তো গাইজ, এখন হচ্ছে ব্যাগটা গোছানো, কারণ মেশো চলে যাবে কালকে সেজন্য। আর আমি ভিডিওটা এডিট করছি প্রায় 3-4 দিন পরে, কারণ আমাদের কারোরই মন মেজাজ খুব একটা ভালো ছিল না সেজন্য। তো দেখতেই পাচ্ছ যে এখন আমরা ব্যাগটা গুছিয়ে মাসি সব রেডি করে দিচ্ছে, কারণ কালকে ভোরবেলাতেই বেরোতে হবে, সেজন্যই সব এখন থেকেই রেডি করে রেখে দিচ্ছে, না হলে খুব প্রবলেম হয়ে যাবে। আর আমরা কিন্তু বেরিয়েছিলাম 3-4 দিন আগে, কিন্তু আমাদের একটা প্রবলেমের জন্য মেশোকে আবার বাড়ি আসতে হয়েছিল। তো কালকে কিন্তু মেশো সকালবেলা চলে যাচ্ছে আবার। তো গাইজ, এই যে সকালবেলা উঠে এখন মেশো খাওয়া দাওয়া করে নিচ্ছে, দেখতেই পারছো তোমরা।
Everyone, welcome back to my channel. কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আর আমরা আজকে খুব একটা ভালো নেই, কারণ আজকে হচ্ছে মেশো চলে যাচ্ছে। তো 15 দিন দেখো দেখতে দেখতে কেটে গেল। আর এখন হচ্ছে আমরা রেডি হব, রেডি হয়ে ঝটপট মেশোকে আমি এয়ারপোর্টে ছাড়তে যাব। সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো ব্লগটা দেখতে থাকো। কোনো মজাদার কিন্তু ব্লগ হচ্ছে না আজকে, আগে থেকেই বলে দিলাম। কি বলবো, মনটা আমারও দুঃখ দুঃখ, কারণ মেশো আমাকে অনেক ভালোবাসে আর আমি অনেক ভালোবাসি, তো সেজন্য আমারও মনটা খুবই দুঃখ। সকালবেলা উঠেছি, মাসি উঠেছে 5:45টার দিকে। তো আমি আর মাসি উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করলাম। এখন মেশোকে রান্না করে দিল, মেশো এখন খাওয়া দাওয়া করলো। তো দিন আমরা 7:30টার দিকে গাড়ি আসবে, তো বেরোবো। আমি এখন গিয়ে ঝটপট রেডি হবো। তো চলো তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো। গাইস, এই গাছগুলো কেনা হয়েছিল, কিন্তু গাছগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। মেশো নিজে হাতে করে কিনে এনেছিল, বাট গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য বাইরে রাখা হয়েছে। তো চলো দেখি কি করছে ওরা। তো গাইজ, আমরা রেডি হয়ে গেছি, আর এখন গাড়ি আসবে, তো তারপর যাব। মনটা আজকে সবারই খুবই খারাপ, তো বেশি কথা বলবো না। তো চলো, ওয়েদারের অবস্থাও খুব একটা ভালো নেই, মেঘ মেঘ করছে।
মেশো রেডি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ ব্যাগ এখন বাইরে নিয়ে আসছে, কারণ গাড়ি আসলেই চলে যাব। কতটা কষ্টের বলো, নিজের বাড়ি ছেড়ে কত দূরে গিয়ে পড়ে থাকা। প্রবাসীদের জীবনটা অনেকটাই কষ্টের, সব কাজই কষ্টের, কিন্তু বাইরে গিয়ে দূরে থেকে কাজ করা খুবই কষ্টের তাদের পক্ষে। আমরা তো বাড়ি থাকি, অত কিছু ফিল করি না, কিন্তু যারা দূরে থাকে তারাই সব কিছু ফিল করে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ব্যাগ রেডি, কিন্তু গাড়ি এখনও আসেনি। তো আমার ভাইকে হচ্ছে দিদাবাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে, কারণ ওকে নিয়ে যাওয়া হবে না, কারণ ও হচ্ছে শরীরটা খারাপ করে গাড়িতে একটু বমি টমি করে ফেলে, সেজন্য ওকে নিয়ে যাচ্ছি না আমরা। তো আমরা সবাই যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে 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 কিন্তু আমাদের গাড়িও চলে এসেছে। তো চলো।
হ্যাঁ, ভালো থাকো তুমি।
ফোন করবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এইটুকু দিয়ে দিয়ে দেবো দাদা।
Good morning.
কেজি দাও, 1.5 কেজি বেশি দিও না।
মাথা দিয়ে নিচ্ছিস কেন?
না, কে কে কজন যাবে?
এটার সাথে হাফ মাথা।
1 2 3 4 5 জন নাকি?
যে কজন আছে এ বাদে সব।
আসছি মা।
বলো, দিয়ে দাও, দিয়ে দাও। খাড়া করে দাও।
খাড়া করে
ঠিক আছে, এই দেখো।
ও মাঝখানে হয়ে যাবে সব।
একটু সাইড দাও না।
তুমি এই সাইকেলটা সরিয়ে দাও।
চেয়ারের উপরে রাখ।
না, থাক থাক, অসুবিধা নেই।
না, আমি আমি আজকে আমি একা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেট্রোল পাম্পের মধ্যে তোমার পায়খানা,
মেশো, এই গাছগুলো দেখো,
জল খাওয়া সব ফ্রি।
এই গাছগুলো দেখো কি সুন্দর, এগুলো এরকম বাড়িতে বানানো যায় না?
খাওয়া বলেছি।
হ্যাঁ, বানানো যাবে, কিন্তু অনেক মেনটেন করতে হবে।
এরা অনেক মেনটেন করে।
হ্যাঁ, সেট করে
লোক রাখা আছে আলাদা।
তো গাইস, আমাদের তো এখান থেকে গাড়িতে তেল ভরা হয়ে গেছে, আর আমি কিন্তু বাইরের ওয়েদারটাকে জাস্ট এনজয় করছি, কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো গাড়ি থেকে খুব ভালো লাগছে, তাই আমি হাতটা বার করে রয়েছি। দেখতেই পাচ্ছ রাস্তাঘাট দেখো বৃষ্টিতে পুরো ভেজা ভেজা। আমার কিন্তু দারুণ লাগছে আজকের জার্নিটা। আমারও কিন্তু মাঝে সাঝে শরীরটা খারাপ করে, কিন্তু আজকে কিন্তু আমার কিছুই হয়নি। তারপর কিন্তু আমরা এই মৌচাক রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়েছিলাম, এখান থেকে চা খেলাম। তো চাটা এখানকার জাস্ট অসাম খেতে। তোমরা কেউ একবার এয়ারপোর্টের দিকে গেলে ট্রাই করো, এখান থেকে দেখবে খুব সুন্দর খেতে চাটা। আর এই যে দেখো জ্যাম, তারপরে অবশেষে আমরা জ্যাম কাটিয়ে এই যে এয়ারপোর্টের এরিয়াতে ঢুকতে পেরেছি। আর এই দেখো মানে চলেও এসেছি, এবার তো খুবই কষ্টের সময়।
সাবধানে।
তারপরে কিন্তু আমরা মেশোকে ছেড়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম, আর তারপর আর কিছু ক্যাপচার করতে পারিনি, কারণ আমাদের মন মানসিকতা কারোরই ভালো ছিল না সেজন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমারও ভিডিওটা এডিট করতে গিয়ে মন আবার খারাপ করছে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। তো ভিডিওটা আজকের জন্য এইটুকুই। সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।